হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি, উঠে পড়ে শরীরটা একদম ভালো নয়, গা হাত পা ভীষণ যন্ত্রণা, ঠান্ডা লেগেছে, বসেই আছে। আর আজকে একটু কাজ কম আছে সেই জন্য। তো ছেলে তো টিউশনি গেছে, আজকে স্কুলে যাবে না, আর বর তো চলে গেছে, গাড়ি নিয়ে বেরিয়েছে। তো আমি এখনও দেখো ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে আছি, উঠতে ভাল লাগছে না, বিছানা তোলা হয়নি দেখো খাটের উপরে। তো চলো কাজ করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। টাটা। কাজে চলে যাই, সেই জন্য জামা কাপড়গুলো গুছানো আর হয় না, এসে আর ভালো লাগে না, যা ঠান্ডা, আর 9টা বেজে যায় বাড়ি আসতে, আর ইচ্ছা করে না। তাই এখন গোছাচ্ছি, কাপড় কটা গুছিয়ে নিই, বিছানাটা তুলে তারপরে বাসন মাজবো, তারপর রান্না বসাবো। ছেলের আজকের এই স্কুল যাবে না বলছে, তার জন্য আজকে আমি তাড়া নেই, নাহলে রান্নাটা বসিয়ে দিতে হতো, খেয়ে স্কুলে যাবে। তবে কাজ একটু কম আছে, বাসন বেশি নেই, দোকান থাকলে তখন বাসনটা অনেক হয়ে যায়। ঠান্ডার সময় জামা কাপড় বেশি হয়, ঠান্ডার জামা কাপড়, ডেলি পরার জামা কাপড়, চারিদিক যেন শুধু কাপড় আর কাপড়। তো চলো কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার বিছানাটা গুছানোর পালা। চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর আসছি। বিছানাটা গুছানো।
বিছানা গুছানো কমপ্লিট। এবার আমি যাবো বাসন মাজতে, গ্যাসটা মুছবো, গ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। এবার যাবো বাসন মাজতে। জামা কাপড় এই কটা আছে ধোবো, তাড়াতাড়ি কাজ করে নিতে চলো, পরে আবার দেখা।